আসসালামু আলাইকুম দর্শক, আমাদের Adventure Fishing BD পরিবারে আপনাকে স্বাগতম।
না তো যাচ্ছে না, চলে দিই
দর্শক, এই হচ্ছে আমাদের আজকের বড়শির টোপ, অর্থাৎ ফাইসা মাছগুলোকে কেটে কেটে টুকরো করে তারপরে আমরা বড়শিতে টোপ হিসেবে আজকে ব্যবহার করব।
নাও করবে নাও ঘুরবে না, নাও করবে ধরো না মাথা
আজকে আমরা তাইরা বা salmon fish ধরার জন্য বড়শি ফেলবো ইনশাল্লাহ।
ইয়ে যাই হাতাই না
দেখা যাক কি মাছ।
লাগবে।
আর এখন আমাদের চারের আধার অথবা টোপ ধরা হচ্ছে।
কোনো তোর মাথাটা
এই যে দেখুন ফাইসা মাছ আসছে, আহা জেতা ফাইসা মাছ। এই যে কতগুলো পেয়েছি, আরো আসতেছে ইনশাল্লাহ। ও ওয়াও, এই যে দেখুন কত সুন্দর মাছ আসতেছে।
কয়টা লাগবে তোমার? কোনো কয়টা লাগবে? চোদ্দটা হইলে হয়।
দর্শক, এখন আমাদের বড়শি ফেলা হচ্ছে নদীতে। আর দেখুন এখানে প্রায় পাঁচ থেকে ছয়শোর মতো বড়শি আছে, আর এগুলো আমরা নদীতে ফেলতেছি। দেখুন দর্শক, এখন বাজে রাত তিনটা। আমরা বড়শিগুলো ফেলছিলাম সন্ধ্যা সাতটার দিকে, অর্থাৎ সাত আট ঘন্টার পর এখন আমরা বড়শি টান দিয়েছি। তো দেখতে থাকুন আমাদের সবার প্রিয় মাছ salmon fish বা তাইরা মাছ আজকে পাই কিনা।
তো কাদায় কি মানে যাতে অল্প
মনে হচ্ছে ইনশাল্লাহ মাছ পাবো, কারণ এখন মাছের সময়টাই এখন এই মাছ ধরার। দেখুন দর্শক, প্রথম মাছ আসছে মাশাআল্লাহ।
কাটা লাগবে কিন্তু বাইরে
দেখি কেমন সাইজ হয়। বাহ, খুব সুন্দর, যদিও ছোট সাইজের মাছ, তবে একেবারে জেতা মাছ।
কাজেটিতে।
দেখুন।
বাবা, তাইরা মাছ দর্শক, ছোট্ট তাইরা দেখুন।
আর দর্শক, আমি ওদিকে মাছটি দেখতেছি, সাথে সাথে আরও একটি মাছ চলে আসছে। তবে আমরা মাছটির কোনো টান পাইনি, কারণ মাছটি মরে গেছে, যার ফলে মাছটি উঠাতে পারিনি। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা অলরেডি দুটো মাছ পেয়েছি। হুম, তবে আগের মাছটির চেয়ে এ মাছটি একটু বড় সাইজের মাছ। এই মাছটি দুই থেকে তিন কেজির মতো ওয়েট হবে। যাক, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ দর্শক, আরো একটি আসছে দেখুন, সুন্দর সাইজের, আলহামদুলিল্লাহ।
আগের দুটোর চেয়েও এটা অনেক বড়।
এই দুটো পেয়েছি আগে, আর এই একটি আসছে।
দেখুন বড়শিটি এমনভাবে আটকাইছে, হ্যাঁ ছুটাতে পারছে না বাবা।
শক্ত জায়গাটা।
মাছগুলোর মুখ অনেক শক্ত হয়ে থাকে আর মুখে দাঁতগুলো খুবই
হয়েছে।
সরষে
ধারালো।
দেখে না কাটে না,
আচ্ছা।
এত জায়গায় একটু সামনে। বন্ধ বন্ধ বন্ধ
যাই হোক দর্শক, এটা প্রায় চার থেকে পাঁচ কেজির মতো ওয়েট হবে, পাঁচ কেজির কম হবে না মনে হচ্ছে।
আহা, তাইরা মাছ, তাইরা মাছ দেখুন সাইজ দেখেই শান্তি, কত চমৎকার সাইজের মাছ, আলহামদুলিল্লাহ। দর্শক ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন।
তো দর্শক আজকে ভিডিওটি এ পর্যন্তই। আর আমরা তিনটি মাছ পেয়েছি এই খায়। তবে দর্শক আমরা পূর্বের খায় আরও চারটি মাছ পেয়েছি, সেগুলো আমাদের কোল্ড স্টোরেজে আছে। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের Adventure Fishing BD পরিবারের সাথেই থাকবেন।
এই আমাদের বসি টানা।